মটরশুঁটি দিয়ে নতুন আলু এবং ইলিশ মাছের এই ঝোলটা এত মজার, ঠিক দুপুরে গরম ভাতের সাথে জমে যায় এরকম ধরনের রেসিপি হলে। এই তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। শীতের দুপুরে এই মটরশুঁটির তরকারিটা হলে কিন্তু মন্দ হয় না, আর কোনো কিছুর প্রয়োজন হয় না। কিভাবে রান্না করেছি সেভাবেই শেয়ার করার জন্য চলে আসলাম। এখানে আমি নতুন আলু শীতের সময় যে পাওয়া যায় সেই আলুটা নিয়েছি, নিয়েছিলাম মটরশুঁটি, পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো, নিয়েছি ইলিশ মাছ। রান্না করার পালা, সব কিছু রেডি করে নিলাম। তারপরে চুলায় পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো একসাথে দিয়ে দিয়েছি। সুন্দর করে তেলের মধ্যে এখন ভেজে নিব। শুরুতে দিয়ে দিব এখন হচ্ছে স্বাদ মতো লবণ। আমি যেভাবে রান্না করতেছি এভাবে রান্না করলে কালার এবং স্বাদ দুইটাই আসবে। অনেক মজার এই তরকারিটা। শীতের সময় তো মটরশুঁটি পাওয়া যায় আর নতুন আলু দুইটাই কিন্তু একদম অন্যরকম স্বাদের। আর একসাথে যদি রান্না করা হয় এভাবে, সাথে যদি ইলিশ মাছ হয় তাহলে তো কোনো কথাই নেই। তারপরে এখানে আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ করে। ভালো করে এ পর্যায়ে নেড়ে ছেড়ে এখন আমি দিয়ে দিব হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। জাল যে যেমন খাবেন সে অনুযায়ী মরিচটা ব্যবহার করবেন। সব মশলা যখন দিয়ে দিব, মশলাটা কষানোর জন্য কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। তো এভাবে এই রান্নাগুলা কার কার বেশি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা এই ধরনের রান্না বা রেসিপি শীতের দুপুরে বা গরমের দুপুরে খেতে কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আমার তো ভীষণ পছন্দের এই মটরশুঁটি নতুন আলু দিয়ে ইলিশ মাছ। যারা খান নাই কখনো তারা একবার হলেও রান্না করে দেখতে পারেন, এটা কতটা মজার। তো এই তো আমি মশলাটা কষিয়ে নিয়েছি, নিয়ে দেন আমি এখানে ইলিশ মাছগুলা দিয়ে দিলাম। ইলিশ মাছটা এখন সুন্দর করে আমি কষিয়ে নিব। তো ইলিশ মাছটা কষানোর পরে আমি হচ্ছে এ পর্যায়ে ঢাকনাটা তুলে মাছটা একটু নেড়ে ছেড়ে আমি মাছটা তুলে নিব, কারণ মাছটা তুলে না নিলে মাছটা ভেঙে যাবে। তো এদিকে হচ্ছে আমার চুলার গ্যাস শেষ হয়ে গিয়েছে, তো আমি হচ্ছে ইন্ডাকশান ওভেনে দিয়ে দিলাম তরকারিটা বসাই। তো এদিকে মাছটা তুলে আমি আলু এবং মটরশুঁটি দুইটাই একসাথে দিয়ে দিয়েছি। এগুলো আমি সুন্দর করে এখন কষিয়ে নিব।
অবশ্যই এভাবে রান্না করবেন আপনারা, তাহলে কিন্তু দেখতে এবং খেতে ভালোই আসবে। যাই হোক, আমি আলু এবং মটরশুঁটি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো এখানে আমি পানিটা দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে দিব, একটু নেড়ে ছেড়ে। একটা যখন বলক চলে আসবে তখনই আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিব। তো এই তো আমার হচ্ছে একটা বলক চলে আসছে। এ পর্যায়ে আমি এখন মাছগুলো দিয়ে দিব। তো মাছ দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিব। একদম রান্না হওয়ার পরে আমি হচ্ছে আবার ভিডিওটা অন করব। তো এই তো আমি হচ্ছে এখন ঢাকনা দিয়ে দিলাম। রান্না তো মোটামুটি কমপ্লিট। আমার ঢাকনাটা তুলে ভালো করে নেড়ে ছেড়ে এ পর্যায়ে এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। একদম এই তরকারিটাতে একটু ধনিয়া পাতা কুচি দিলে বেশি স্বাদ হয়। তো এই তো আমার রান্না কমপ্লিট। চুলা এখন অফ করে দিয়ে আমি এখন একটা বাটিতে ঢেলে নিব। আর এই যে দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। তো এই তো আজকের রেসিপিটিও এখান পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কার কার এই ধরনের রেসিপি পছন্দ সেটাও জানাবেন। যদি ভালো লাগে আমার রান্নাগুলা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। তো এই তরকারিটা দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আমার তো ভীষণ ভীষণ মজা হয়েছে খেতে, আমার কাছে ভালোই লেগেছে আসলে। তো এই তরকারিটা আমার ভীষণ প্রিয়। আর এই তো আজকে মতো এখানেই আমার ভিডিওটা।